হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ মে মাসের চার তারিখ আর আজকে শনিবার। সকাল থেকে আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম। কিরে ওঠ। সোনা বাবার স্কুলটা শুকিয়ে গেছে, হালকা ভেজা ছিল, তো রাতে আমি মশারির উপর দিয়ে রেখেছিলাম, যেহেতু সারা রাত ফ্যান চলে আর লাইটও জ্বালানো থাকে, মামাম যখন তখন উঠে যায়, তো তার জন্য চোখে যাতে আলো না পড়ে, তো তার জন্য আমি মশারির উপর নাইটি তো এইসব দিয়ে রাখি। আলোটা চোখে পড়লে না ঘুমটা আরও হয় না, তো আমাদেরও কারোই হয় না, তার জন্য ওগুলো আমি জামা কাপড়গুলো দিয়ে রাখি। আর সব কিছু শুকিয়ে গেছে, আমি সোনা বাবাকে রেডি করে সোনা বাবার গাড়ি আসলো, আমি উঠিয়ে দিয়ে আসলাম। কাপড় কেচে আমি ধুয়ে মেলে দিলাম, পাপোশগুলো ভিজিয়েছি, ওগুলোকে আমি পরে দেবো। ঘরে চলে আসলাম, বিছানাটাকে চলো তাড়াতাড়ি করে আমি উঠিয়ে নিই, আর বাজে অবস্থা হয়ে যাচ্ছে বিছানাটার। একে একে আমি বিছানায় যতগুলো জামা কাপড় ছিল সবগুলোকে ভাঁজ করে তো আমি কিছু ঝুড়ির উপরে রেখেছি। তো ভাবলাম আগে এগুলোকে বিছানাটাকে রেডি করে তারপরে ঝুড়ির জামা কাপড়গুলো যা আছে সব ভাঁজ করব। আর এখানে দীপ, নন্দিনী, মামাম সোনা তিনজনে মিলে খেলছিল লুকোচুরি। আর
এবার আমি দিয়ে আসি।
এদের খেলা মানে জোরে জোরে কথা বলা, জোরে চিৎকার করা। দেখতে পাচ্ছ আবার সবগুলো চিৎকার শুরু করে দিয়েছে। মানে সকাল থেকে এদেরকে নিয়ে যে কেউ কীভাবে আমার সময়টা কেটে যায় বুঝতেই পারি না। আর কি বলো তো, যখন ওরা না আসে তখন না সময়টা মনে হয় কাটতেই চায় না, আর এরা থাকলে না কীভাবে যে সময়টা চলে যায়। এদিকে আমার আমার সুবিধাও হয়, কি বলো তো, ওদের কাছে একটু রেখে আমার টুকটাক আমি কাজ অনেক কাজ করতে পারি, ওরা দেখে রাখে। মানে বুনুকে ওরা ভীষণ ভালোবাসে সবাই। আর এদিকে দেখতে পাচ্ছ আমি চাদর একটা এক্সট্রা পেতে নিচ্ছি, তো তোমরা তো জানো আমি এটা কেন পাতি, আর তাও আমি আবার বলছি এটাকে পাতার কারণ একটাই, যেহেতু আমাদের বাড়িতে দেখতে পাবো অনেকগুলো বাচ্চা কাচ্চা, তোমরা প্রতিটা ব্লগ ভিডিওতেই তোমরা দেখতে পাবে। তো সারাক্ষণ মানে কি বলবো, বুনু যেখানে থাকবে ওরাও সেখানেই থাকবে। তো এখন আমি ঘরে আছি, বুনুও ঘরে আছে, তো ওরাও ঘরে বুনুর সঙ্গে এই লুকোচুরি খেলছে। আর মামাম সোনা না কি বলবো ভীষণ খুশি দাদাদের দিদিদের সঙ্গে, ও বেশ মানে কি বলবো সারাদিনটা খুব ভালোভাবেই ও কাটায়। তো চলো তো সন্ধ্যাবাতি দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে, কারণ কি আমার সাড়ে আটটার আগে আমাকে রান্না করতে হবে, কারণ সাড়ে আটটার দিকে সোনা বাবা চলে আসে বই পড়ে। তো আসার পরেই খিদে পেয়েছে বলে একদম কি বলবো বাড়ি মাথায় করে নেয়, তো তার আগে আমাকে আগে রান্নাটা কমপ্লিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছ মা চলে আসলো, মাম্মামকে দেখছে। তো চলো আমি এই ফাঁকে তাড়াতাড়ি করে রাতের রান্নাটা করে নিই।
মার সঙ্গে গল্প করছিলাম, এদিকে আমি সবজি বানাতে বসে গেলাম। তো আজকে সব রকম সবজি দিয়ে ডালের বড়ি এনেছি, তো ডালের বড়ি দিয়ে একটা নিরামিষ সবজি বানাবো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর গরম জল যেহেতু আমরা কুয়ার জলটা খাওয়া হয় ফিল্টার করে, তো তার জন্য ফুটিয়ে খাওয়া হয়। এদিকে দেখতে পাচ্ছ মামা সোনা খেলছে। আর তোমাদের দাদাভাই আজকে সার্ফ তেল, তো আজকে যেহেতু শনিবার বাজার আনার থাকে, তো ব্যাগ দিতে ভুলে গেছিলাম, তো ছোটো ব্যাগ ছিল, তার জন্য যতটুকু পেরেছে এনেছে। তো সাবান এনেছে, মামাম সোনা বারবার সাবানটা মুখে দিচ্ছে, তো তার জন্য তোমাদের দাদাভাই আবার সাবানটা রেখে দিচ্ছে। সোনা বাবার খাতার মার্জিন টানা শেষ হয়ে গেছে, তো মার্জিনটা টেনে দিচ্ছি। কয়েকটা হয়েছে, দেখতে পাচ্ছ অনেকগুলোই হয়েছে। তো এক এক দিন এক এক রকম কাজ থাকে সোনা বাবার স্কুলে, তো এগুলো চেক করতে হয় কোন খাতার মার্জিন টানা আছে, কোন খাতা শেষ হয়ে গেছে। তো শেষ হয়ে গেলে আবার সেই মার্জিন এগুলো টানতে হয়। আমাদের এখনও রাতের খাওয়া হয়নি, তো সাড়ে এগারোটা বাজতে চললো। চলো এগুলো টেনে তারপর রাতের খাবারটা খেয়ে নেবো। সোনা বাবা বইগুলো এলোমেলো করে রেখেছে, এটা একটু ঠিকঠাক করে যাবো। চলো আর টানবো না, সব খাতাগুলো আমি গুছিয়ে এখন চলো রান্নাঘরে চলে যাই খাবার বাড়তে।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা তোমাদের কেমন লাগলে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো। বন্ধুরা গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
বাজতে চললো এখন সাড়ে এগারোটা, কিন্তু আমাদের এখনও খাওয়া হয়নি। এখানে সবাই ঘুমাচ্ছে, সবাই বলতে মামা সোনা সোনা বাবা।